প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ডিজিটাল যুগে বসবাস করছি আর স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই কনস্ট্রাকশন সেক্টরেও প্রযুক্তির ছোঁয়া লেগেছে। আমরা ম্যানুয়ালি ভাবে আগে মাটি কাটার পরিবর্তে এখন এক্সকাভেটর দিয়ে আমরা মাটি কাটছি এবং কাস্টিং সিটু পাইলের পরিবর্তে আমরা pre stress pre cast pile তৈরি করছি। প্রিয় ভিউয়ার্স, আমি এখন আফতাবনগরে একটা নির্মাণাধীন বহুতল ভবনের প্রজেক্টে অবস্থান করছি। এই প্রজেক্টটিতে একটা সেমি বেসমেন্ট নির্মিত হবে এবং বহুতল একটা ভবন নির্মিত হবে। প্রিয় ভিউয়ার্স, এই প্রজেক্টটা কিভাবে নির্মিত করছে সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, প্রথমে এই প্রজেক্টের ড্রয়িং ডিজাইন অনুযায়ী পাইলের লেআউট দিয়ে তারা প্রি স্ট্রেস প্রি কাস্ট pile তৈরি করেছে এবং সেটা হাইড্রোলিক হ্যামার ড্রিলের মাধ্যমে ড্রাইভ করা হয়েছে। তার পরবর্তীতে যেহেতু বেসমেন্ট নির্মিত হবে, মাটি কাটতে হবে, সেই প্রেক্ষিতে শীট পাইল ড্রাইভ করা হয়েছে। শীট পাইল যদি এখানে যেহেতু একটা বেসমেন্ট নির্মিত হবে সেই জন্য শীট পাইল তৈরি করা হয়েছে। যদি এই প্রজেক্টটিতে ডবল বেসমেন্ট অথবা তিনটা বেসমেন্ট তৈরি করা হতো, সেই ক্ষেত্রে কিন্তু শোর পাইল করা হতো। এই শীট পাইলের একটা সুবিধা হচ্ছে শীট পাইলটা রিইউজ করা যায় এবং এই শীট পাইলের সুবিধাটা হচ্ছে যে শীট পাইল মধ্যে কোনো কিন্তু পানি মাটি ভেঙে আসার সম্ভাবনা কম। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই প্রজেক্টে মাটি কাটার কাজ চলছে এই এবং প্রি স্ট্রেস প্রি কাস্ট পাইলটাও এই হেডগুলা বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই শোর পাইল সরি শীট পাইলের মধ্যে পরবর্তীতে মাটি কাটার পরে আবার কিন্তু এটা ব্রেসিং করা হবে, যাতে কোনো একটা পাইল শীট পাইল যদি ফেল করে যাতে সবটা ধসে না যায়, সেই জন্য কিন্তু ব্রেসিং করা হবে। এইভাবেই আসলে বেসমেন্টের কাজগুলো করা হয়। বেসমেন্টের কাজের পরবর্তী পর্যায়ে এই মাটি কাটার পরে এই প্রিস্ট্রেস প্রিকাস্ট পাইলটা কিন্তু আবার কেটে সেই জায়গায় পাইল ক্যাপ করে তারপর আমরা এইখানে ম্যাট কাস্টিং করা হবে। করার পরে এই ম্যাট কাস্টিং হচ্ছে মাটির নিচে 7 ফিট থাকবে, হয়তো উপরে 3 ফিট থাকবে। এইভাবে কিন্তু আসলে আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে বেসমেন্টের কাজগুলো করা হয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিও থেকে যদি আপনাদের ভালো লাগে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।